গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেমাই হচ্ছে ময়দার সেমাই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ময়দা সেমাইয়ের রেসিপিটা। চলো তাহলে দেখে নিই কীভাবে তৈরি করা যায়। এই সেমাইটা রান্না করা খুব সহজ। তোমরা ময়দা সেমাইটা কিন্তু বাসায় মেশিন দিয়ে তৈরি করে নিতে পারো, তারপর সেটা শুকিয়ে নিতে হবে। প্রথমেই সেমাইটা লো এবং মাঝারি আঁচে ভেজে নিব। সেমাইগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। সেমাই ভেজে নেওয়ার পর আরেকটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এই সেমাইটা রান্না করলে কিন্তু সেমাইয়ের স্বাদটা আরও বেশি ভালো লাগে। ঘি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে তেজপাতা দিয়ে দিব। একটি তেজপাতা আমি দিয়েছি। ভেজে রাখা সেই ময়দা সেমাইটা এখন দিয়ে দিচ্ছি। ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো সেমাই আমি দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। এরপর এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক কেজি দুধ ব্যবহার করব। প্রথমেই এক বোতল দুধ আমি দিয়ে দিচ্ছি, তারপর আরেক বাটি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু ময়দা সেমাইটা খেতে ভালো লাগে। এখন আমি অ্যাড করে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু যার যার ইচ্ছে মতো দিবে। যেহেতু আমি এক কাপ ময়দা সেমাই নিয়েছি তাই এক কাপ চিনি দিয়েছি। সেই সাথে সেমাইয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি একটু লবণও ইউজ করেছি। ময়দা সেমাই হতে কিন্তু একটু বেশি সময় লাগে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ধরে আমি এই সেমাইটা রান্না করেছি। সেমাই কিন্তু ঠান্ডা হলে ঘন হয়ে যায়, আর সেটা বুঝেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু খুব সহজে ময়দা সেমাইটা তৈরি করে নেই। কোনো ঝামেলা ছাড়াই এবং কম সময় ময়দা সেমাইটা তৈরি করে নিতে পারো। আমার ময়দা সেমাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। উপরে বাদাম অথবা কিশমিশ দিয়ে তোমরা সার্ভ করে নিতে পারো। ময়দা সেমাইটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এভাবেই কিন্তু খুব সহজে ময়দা সেমাইটা তৈরি করে নিতে পারো। ভীষণ মজার হয়েছিল এই ময়দা সেমাইটা এবং মিষ্টিতেও কিন্তু অনেক পারফেক্ট ছিল। এই সেমাইটা যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে যে কোনো সেমাইয়ের স্বাদকে কিন্তু হার মানাবে। আশা করি আজকের এই ময়দা সেমাইয়ের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।